গোড়ায় গলদটা ম্যাডাম নিজেই করে ফেলেছিলেন। আজকে আমি কিছু কথা বলবো, বিশেষ কোনো থাম্বনেল বা টাইটেল না দিয়ে। যেহেতু আমরা স্বাধীন দেশের নাগরিক, সেহেতু আমাদের তো কথা বলার অধিকার আছে, বাক স্বাধীনতা, কিন্তু সবটাই লিমিটেড, সীমা ছাড়িয়ে কোনো কিছু বলা যায় না। যেখানে সীমার বাইরে গিয়ে কিছু বলা যায় না, সেখানে ম্যাডাম একজন মানবাধিকার কর্মী হয়ে তার দুর্গা বাহিনীর যে দল গঠন করেছিলেন, সেখানে সবকটাই ছিল নোংরা নোংরা আবর্জনা থেকে উঠে আসা বাহিনী। এখনও দুজন আছে বলতে বাধ্য হচ্ছে। উনি এত শিক্ষিত, এত শিক্ষিতা সরি, যথেষ্ট সমাজ আমাদের মানে সমাজ সচেতনতা বা মানুষ চেনার ক্ষমতা তো ওনার আছে, প্রচুর মানুষ নিয়ে উনি কাজ করেন। তো উনি যদি তার বাহিনী গঠন করতেন, কিছু শিক্ষিত মানুষ নিয়ে গঠন করা উচিত ছিল না? অ্যাটলিস্ট যাদের মুখের ভাষা ভালো। উনি হঠাৎ করে এই খিস্তিবাজদের মধ্যে থেকে বেছে বেছে কিছু জনকে নিলেন কেন? এটা প্রথম কথা। তখন হাজার হাজার মানুষ গিয়ে কমেন্ট করতো সব জায়গায় যে ইনি কি করে এই নোংরা মানুষগুলোকে নেয়। সবথেকে বড় কথা, এমন একজনকে উনি বোন পাতিয়েছিলেন, তাকে নিয়ে এখন উনি পাজলড। সে হচ্ছে ওয়াইটির সবথেকে বড় নোংরা জঘন্যতম একটা মানুষ, যার এগেনস্টে অলরেডি অনেকে কেস করে দিয়েছিল তখনই। তাকে তিনি বাঁচানোর জন্য কিন্তু তখন খুব মরিয়া হয়ে থাকতেন। তার কি উচিত হয়েছিল, মানে এই ম্যাডামের কি উচিত হয়েছিল ওই সময় ওই নোংরা আবর্জনাগুলোকে নিয়ে দুর্গা বাহিনীর নাম দেওয়া? রিঙ্কু দি যিনি আছেন, আমি দেখলাম উনি ভালো শিক্ষিতা মনে হয়, মামাই ছিল শিক্ষিতা, মানে থাকার মতো। আর অর্পিতা দি মানে এপি, বাকি যারা ছিল তারা কি একটা মানবাধিকার কর্মীর সঙ্গে মানে গ্রুপে থাকার যোগ্য? এখনও যে দুজন আছে, আজকে ওরা নোংরা থেকে নোংরাতর লাইভ করে এখনও। আমি কিন্তু কারোর পক্ষে মক্ষে ওসব বলবো না, কারণ আমি এখন যেটা দেখছি যে ওই পক্ষে বলতে গিয়ে নিজের আখের বাঁচাতে গিয়ে আমি এই নোংরামিগুলো মানতে পারবো না। উনি দেখেন যে ওনার ছবি চিপকে নোংরা লাইভ করে, ওনার কি বলা উচিত? আমি একটা সমাজের অন্য স্তরে আছি, তোমরা যা খুশি করো করো, আমার ছবি দেবে না। ওনার বলা উচিত। আমি ওনাকে এটা জিজ্ঞাসা করতে চাই যে উনি কেন বলেন না ওই দুজনকে যে তোমরা অন্য পজিশনে আছো, আমি অন্য জায়গায় আছি, আমার হেল্প তোমরা নাও, ঠিক আছে, তোমাদের পাশে আমি থাকবো। ওনার যদি মনে হয় ওনার ওদেরকে শোধরানোর জন্য উনি এসছেন, ভালো কথা। কিন্তু ইউটিউবে নোংরা লাইভ, নোংরা ভিডিও, এখনও অবধি নোংরা ভাষা শব্দচয়ন করে ওরা যে ভিডিওগুলো করে তার পাশে ওনার মুখটা লাগায় কেন? সাহস হয় কি করে একটা মানবাধিকার মানবাধিকার কর্মীর ফটো লাগিয়ে নোংরা লাইভ? এখনও অবধি সেই দুজন যারা আছে তারা ওই বাহিনীতে থাকার যোগ্য নয়, ওনার গ্রুপে থাকারই যোগ্য নয়। ওদের ভাষা, ওদের বডি ল্যাঙ্গুয়েজ, ওদের হাব ভাব মানায় না। সব কিছুর তো একটা মানানসই ব্যাপার আছে, যায় না ওটা ওনার সঙ্গে। তবুও উনি ওদেরকে রেখেছেন কেন, কিসের জন্য? উনি তো একাই একশো হতে পারেন, নিজের লড়াই নিজের ক্ষমতার ওনার আছে যোগ্যতা, যা মনে হয়। তো এই খিস্তিবাজ দুটোকে রেখেছে কি করতে? এখন আপনারা বলবেন ওরা গালাগালি দেয় না, খুব দেয়। মাঝে মাঝে দেখবেন দু মিনিটের মধ্যেই একটা বাজে কথা বেরিয়ে যায় ওদের। হুম, তার মধ্যে আমাকে একজন কমেন্ট করেছে বৈশাখীকে নিয়ে বোধহয়, ওই ঝুলন্ত যাকে আপনারা বলেন, তার হাজব্যান্ড কিছু বলেছে। আমি তো ওর ভিডিও দেখি না, বলতে পারবো না, বাট এটুকু জানি যেহেতু অনেক ভিডিও চলে আসে, ওই যে আর একজন আছে সাদা ফর্সা ভেড়া বলে সবাই, প্রত্যেকের তো একটা নাম আছে এখানে, তো সে কিন্তু এখনও নোংরা ভিডিও করে। আজকে যখন প্রচুর মানুষ ম্যাডামকে বলতেন যে সবার শাস্তি হচ্ছে, কিমার কেন হচ্ছে না এত নোংরা থেকে নোংরা জিনিস করার পরে, তখন ওনার টনক কি নড়েনি? সবই জানতেন, সবই হয়তো বুঝতেন, কিছুই করেননি। আজকে হয়তো করবেন, আশা রাখছি। আর বাকি যে দুজন, এই দুজনের খিস্তি যে লেভেলের, যেমন আমার নিয়ে একটা, আমাকে নিয়ে একটা লাইভ করেছিল, সেই লাইভটা আমার ডাউনলোড করা আছে। বরানগরের খা দিয়ে শুরু করেছে, কোথায় গিয়ে শেষ করেছে ঠিক নেই। উনি ওগুলো দেখেননি। তারপরেও ওইরকম খিস্তিবাজ নোংরা অসভ্য ওই দুজন এখনও ওনার ছবি আটকায়। অন্য কেউ হলে ওই দুজনকে গিয়ে জুতোর বাড়ি মেরে আসতো যে তোমাদের সাহস হয় কী করে আমার ছবি আটকে এগুলো, তোমরা যা খুশি করছো করো, আমার ছবি দেবে না, যেখানে এই নোংরা কথাগুলো রাখবে আমার ছবি দেবে না। উনি কেন বলেন না? এতে তো ওনার সম্মান নষ্ট। আজকে ভিডিওটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আসছে, হয়তো ওনারও চেনা পরিচিত অনেকে দেখছে যে ইস দিদি আপনি এদের সঙ্গে মেশেন, এ তো এরকম খিস্তি পেরে পেরে ভিডিও করতো, এখনও করে, এদের তো কথাবার্তার ঠিক নেই। মানে কথাবার্তার তো ধরন দেখলেই বোঝা যায় কার পেটে বিদ্যা আছে বিদ্যা নেই। সবসময় পুঁথিগত বিদ্যা দিয়েই হয় না। ওই ঠোঁটে ম্যাট লিপস্টিক আর মুজরাওয়ালিদের মতন সেজে ঝগড়া করলেই তো আর স্ট্যান্ডার্ড বাড়ে না, একটু পড়াশোনা করতে হয় একটু। মানে আমি মানবাধিকার কর্মী হচ্ছি, মানে তার গ্রুপে নাম লেখাচ্ছি বা কিছু কাজ করব, তার সম্পর্কে কিছু জানতে হয়। নেটেই এখন সব পাওয়া যায়, সেগুলো এরা করে জানে? আজকে আমরা যদি কোনো একটা নতুন প্রজেক্টে হাত দিই, মানে আমি এখন কর্পোরেট জায়গায় থেকে বুঝতে পারছি, সেটা নিয়ে আমাদের স্টাডি করতে হয়। আমি আগা করে আমাকে যদি কেউ কোনো কাজ দিয়েছে আমি সেটা নিয়ে আগে পড়াশোনা করিনি, তারপর বলি, কিছু না জেনে বলতে বসি না। আর এনার গ্রুপে প্রত্যেকটাই অশিক্ষিত, নোংরা, অসভ্য, পার্সোনাল অ্যাটাক করে খাওয়া পাবলিক ছিল। তাদেরকে উনি দেখেননি, এখনও দেখেন না। আমি খুব খুব অবাক হই যে ওনার ফটো আটকে এখনও অবধি ওনার দুজন মেম্বার জঘন্য থেকে জঘন্য ভিডিও করেন এবং করে, উনি সেখানে কিছু বলেন না। ওনার ফটোটা চিপকান কেন? ওরা একা করতে পারে না? এটা আমার প্রশ্ন। আজকে কিমা অন ক্যামেরা থ্রেট দিচ্ছে, এই কিছুক্ষণ আগে ভিডিওতে থ্রেট দিচ্ছে, থ্রেড ম্যাডামকে। উচিত এটা? মানে এগুলো সহ্য করছে, মানে কোন পজিশনে মানুষ গেলে এগুলো সহ্য করতে হয়? আজকে ওদেরকে মাথায় তুলেছে ম্যাডাম নিজেই। পায়ের জুতোদের মাথায় তুললে এই অবস্থাই তো হয়, তাই না ম্যাডাম? আমরা তখন বারবার বলেছিলাম এরা দুর্গা বাহিনী নয়, এরা খিস্তিবাজ বাহিনী। যারা ভালো ছিল সবাই বেরিয়ে এসছে। দেখুন এখন বুঝতে পারছেন কাদের আপনি মাথায় তুলেছিলেন। আর এই যে বাকি দুটো আপনাকে সমীহ করে তো? একদম করে না, ভয়ে আপনাকে মানে। পাছে আপনি যদি কেস দেন। এমন এমন ভিডিও করে রেখে দিয়েছে, সেগুলো এমনভাবে আছে সবার কাছে, আপনি যদি ওদের মাথা থেকে হাতটা তুলে দেন না, ওই দুজন যে আছে কেসের পর কেসের মালা পরে বসে থাকবে, কেউ বাঁচাতে আসবে না। এখনও দিতে পারে, কারোরও তো সময় নেই। ওই আতপাগল ঘ্যার ঘ্যার করে বক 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 করছে অশিক্ষিত, ওদের পেছনে ছোটার কারোর সময় নেই। কিন্তু কারোর যদি সময় হয়ে যায়, আপনি যদি মাথা থেকে হাতটা সরিয়ে দেন না, ওরা ফেঁসে যাবে। তাই আপনাকে বাধ্য হয়ে সমীহ করে। নাহলে এতদিন ওই কিমা যেমন পিঠে ছুরি ভোঁকে দিয়েছে না আপনার, ওরাও তাই করতো। আপনার ওই যে একজন আছে না, কাল হাজব্যান্ডকে নিয়ে বোধহয় এসছিলো, কি বলছিল, সেও সে আবার একটু কিমার কিমার একটু চাটা আছে, সে কিন্তু আগেই আগেই ছুরিটা ঢোকাতো। হ্যাঁ, ওরা প্রচণ্ড খিস্তি পারে, ওদের বোধ বুদ্ধি নেই, বুদ্ধি কম, নোংরা তো, নোংরাদের বোধ বুদ্ধি কম হয়, সেটা আপনিও জানেন। জানি না কেন ওদেরকে আপনি এত মানে মেনে চলেন বা যাই হোক ভালোবাসেন। সাধারণ কোনো মানুষ হলে এরকম নোংরাদের নিয়ে কোনো দল গঠন করতো না ম্যাডাম, এটা আপনার ভুল হয়েছে। দল গঠন করার মতো আপনার যদি মনেই হতো যে ইউটিউবে কিছু মানুষ নিয়ে আমি বাহিনী গঠন করব, প্রচুর ভালো ভালো মানুষ ছিল, এই তিনটে নোংরাকে ঢুকিয়ে আপনি পুরো নিজের ইমেজটাকে খারাপ করে ফেলেছেন ইউটিউবে, বিশেষ করে কিমাকে। কিমা ঢুকেছে নিজে, ও তো একাই শের হতে চায়, জঙ্গলে একাই শের হবে, কেউ থাক থাকলে হবে না, সেটাই হয়েছে। আর ওই আবার রিপিট অ্যাগেন, হুম, বারবার তখন লোকে বলতো এই নোংরাদের নিয়ে কেন বলছেন, এর কেন শাস্তি হচ্ছে না, কিমার কেন শাস্তি হচ্ছে না, সবাইকে আপনি দিচ্ছেন। এখন আপনি বুঝতে পারছেন তো। দেখুন আজকে ভিডিও গিয়ে দেখুন, ওখানে বাংলাদেশের ওই জারজ আবার ওকে কমেন্ট করেছে, আবারও সেখানে ওখানে অনেকে রিপ্লাই করেছে, আপনাকে বলা হচ্ছে দামদামি বাই হাটাও ওয়াইটি বাঁচাও। কিমার ওখানেই আছে কমেন্ট, দেখে আসুন। হুম, আপনার দুর্গা বাহিনী, আপনার দুর্গা বাহিনীর মানুষ আপনাকে যেভাবে ছিঁড়ে খাচ্ছে আর যে অসম্মানের তলানিতে এনেছে, আপনি যাদের কেস দিয়েছেন, যদিও কেস টেকেনি, যাই হোক সেগুলো পরের কথা বলতে চাই না, তারা কিন্তু আপনাকে অনেক বেশি সম্মান করে, আজও করেছে হয়তো, তাই না? কাজে মানুষ চিনতে হয়তো আপনি ভুলই করেছেন, এটা আপনার থেকে আশা করা যায় না। এবার যারা আপনাকে অসম্মান করছে, আমরা শুধু সেটাই দেখব তাদের এগেনস্টে আপনি কি করেন। কারণ যারা আপনাকে সম্মান করেছে, সত্যি কথাগুলো তখন তুলছিল এই কিমা টিমাদের এগেনস্টে, তাদের এগেনস্টে আপনি কেস দিয়েছেন। হুম, এই যে ধরা আর ওয়ার্ল্ড লাইভ করে আমার মেয়েকে, আমাকে খিস্তি দিয়ে শুরু করে খিস্তি দিয়ে শেষ করেছে, তার হাজব্যান্ড নাকি তাকে নিয়ে সালিশি করতে আসে, সে সবাইকে খিস্তি দেবে কাঁচা কাঁচা, আর তাকে যদি কেউ দেয় তখন তার বাড়ি থেকে লোক আসবে। আবার সেই লাইভে যদি আপনিও থাকেন, সেখানে আপনি কিন্তু বলছেন না যে তুমিও বলেছো, তোমাকেও বলেছে, তোমাকে মানতে হবে, আপনি ওদের সাপোর্ট করছেন। এরাও কিন্তু ওই কিমারি কয়েনের এপিট ওপিট, এটুকু জেনে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সত্যি কথা না বললেই নয়, কারণ চোখের সামনে এত নোংরামি হচ্ছে, ক্রাউড ফান্ডিং, নোংরামি, ইউটিউবটা আখড়া হয়ে গেছে নোংরার। তো ম্যাডামের কাছে এটুকু আমরা আশা রাখবো, যারা এখন ওনাকে ছিঁড়ে খাচ্ছেন, আশা করি তাদের শাস্তি হবে।